এবং বাজার অর্থনীতিতে যদি আপনি অর্থনীতির চাকাটাকে ঘোরাতে চান, তাহলে চাহিদাটাকে বাড়াতে হবে, যাতে জিনিসপত্র লোকে মানুষ কেনে এবং সেটা কেনবার জন্য মানুষের হাতে টাকা চাই।
খুব মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমাদের ইনকাম ট্যাক্সের স্ল্যাব, যেটা গত বছর থেকেই আপনারা জানেন যে নতুন রেজিম শুরু হয়েছে। যেই নতুন রেজিমে স্ল্যাব অনেকটা বেড়েছে, কিন্তু অন্যান্য সুবিধে, যদি কারোর হাউস বিল্ডিং লোন থাকে তাহলেই তার পুরনো রেজিমে সুবিধে, তা না হলে কিন্তু নতুন রেজিমেই সুবিধে।
পয়লা ফেব্রুয়ারি তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট বক্তৃতা। চাতক পাখির মতো অর্থমন্ত্রীর দিকে তাকিয়ে সাধারণ মানুষ। অর্থনীতিবিদরা বলছেন, মানুষের হাতে নগদ অর্থের যোগান কম, কমেছে চাহিদা, ক্রয় ক্ষমতা। নগদ অর্থের যোগান বাড়িয়ে বাজারে চাহিদার সঙ্গে ক্রয় ক্ষমতার ভারসাম্য রাখতে অবশ্যই করকাঠামোয় বদল দরকার। সিএনএর সামনে দাবি করলেন অর্থনীতিবিদরা। উদাহরণস্বরূপ, করদানে বছরে 24,000 টাকা সঞ্চয় মানে মাসে 2,000 টাকা সঞ্চয়। সেই টাকা নগদে বা মাসিক কিস্তিতে পণ্য কিনতে ব্যবহার করবেন আম আদমি, বাড়বে উৎপাদন, কর্মসংস্থান, বলছেন অর্থনীতিবিদরা।
করবে। ধরুন আপনার সারা বছরে যত ট্যাক্স দেন, আপনার ট্যাক্সটা যদি 24,000 টাকা কমে যায়, আমি কথার কথা বলছি, তার মানে আপনি হিসেব করে নেবেন যে 2,000 টাকা করে আপনার প্রত্যেক মাসে সেভ হচ্ছে। এইটা কেনা মানেই হচ্ছে সেই জিনিসটা বিক্রি হবে, বিক্রি হলেই তার প্রোডাকশান হবে, প্রোডাকশান হলে অনেক ক্ষেত্রে যেটা আমরা বলি এমপ্লয়মেন্ট জেনারেশন, সেই এমপ্লয়মেন্ট জেনারেশনটা হবে এবং অর্থনীতির চাকাটা ঘোরা শুরু করবে। টাকা মানুষকে যদি আপনি কর ছাড়ের মাধ্যমে দিতে পারেন, তবে সেই টাকাটা নিয়ে তিনি বাজারে যাবেন এবং বাজারে গেলে বাজারে খরচা করবেন, চাহিদা বাড়বে, ডিমান্ড স্টিমুলেট হলে অর্থনীতির চাকা ঘুরবে। যদি আপনি 100 টাকা দেন, তারা কিন্তু সেই টাকাটা খরচা করবেন না। যদি একটা গরিব মানুষকে আপনি 100 টাকা দেন, সে কিন্তু সঙ্গে সঙ্গে ওই 100 টাকা দিয়ে কিন্তু খরচা করবার জন্য মানে উদ্যোগী হবেন।
আর মধ্যবিত্তের সংখ্যা এবং ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যেটা আর কি ওয়ার্কিং পপুলেশন যে রেঞ্জটা, সেটা কিন্তু ভারতবর্ষে এখন খুব হাই। মানে সেইটা যেহেতু ওয়ার্কিং পপুলেশন, ইয়াং পপুলেশন ঢুকে রয়েছে মেইন পপুলেশনের স্ট্রাকচারে, তাদের হাতে যদি ক্রয় ক্ষমতাটা বেশি থাকে তাহলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট যেগুলো, সেগুলো কিন্তু বিক্রির বাজারটা অনেক প্রশস্ত হবে। ক্রয় ক্ষমতা যেটা মধ্যবিত্তের, সেইটাকে বাড়ানোর চেষ্টা করতে হবে। তার কারণ দেখুন, যদি প্রোডাকশান হয় কিন্তু আমরা যদি একটা মার্কেট না তৈরি করতে পারি, ক্রয় ক্ষমতা মানুষের হাতে না পৌঁছে দিতে পারি, সেই মার্কেটের কিন্তু কোনো অ্যাকচুয়ালি কোনো মানে থাকবে না। সেভিংস বা যেটা আপনার প্রত্যেকেই চাইবে যে কিছু পরিমাণ টাকা ব্যাংকে রাখবো, সেখানে না একটা সুদের ব্যাপার এসে যাচ্ছে, প্রবীণ নাগরিকরাও এসে যাচ্ছে এবং এমনিতেও ফিক্সড ডিপোজিটের থেকে তাদের আশা কিন্তু ক্রমশ সরে যাচ্ছে।
শিল্পপতিদের বাণিজ্যে বিনিয়োগ থেকে দেশের করদাতা অর্থাৎ চাকুরিজীবীদের ক্রয় উৎসাহ দেওয়ার উদ্যোগ সরকারকেই নিতে হবে। রিটার্ন অন ইনভেস্টমেন্ট এই শব্দে জোর দিতে চান আম আদমি থেকে শিল্পপতিরা। বিনিয়োগের এই পরিবেশ তৈরিতে করকাঠামোয় বদল এবং বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ তৈরির পক্ষে সওয়াল অর্থনীতিবিদদের। জীবনদায়ী ওষুধকে আয়ত্তের মধ্যে রাখা, কৃষিক্ষেত্রে সুষ্ঠু বিনিয়োগের পরিবেশ, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো উন্নত হলেই সমাজের সর্বস্তরের উন্নতি সম্ভব বলছে অর্থনীতিবিদরা। বিশ্বে অর্থনীতি অস্থির অবস্থায় রয়েছে, সেই প্রভাব পড়তে পারে ভারতীয় অর্থনীতিতে। যুদ্ধের জেরে আন্তঃরাষ্ট্র বাণিজ্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত, মূল্যবৃদ্ধির মতো বিষয়গুলোকে মাথায় রেখে বাজেট পরিবেশনে সায় অর্থনীতিবিদদের।
ধরুন 15 লাখ টাকা অবধি রোজগার করেন, তাদের মধ্যে যদি এরকম কোনো একটা রিবেট বা ডিডাকশান দেওয়া যায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে মিডল সেগমেন্টে বহু ক্রেতা তারা কিন্তু উৎসাহিত হবেন, আরও খরচা করবেন, কেউ ঘুরতে যাবেন। এবং অর্থনীতিতে শুধুমাত্র ভারতবর্ষ খুব ভালো হয়ে যাবে এটাও হতে পারে না, যদিও বিশ্ব অর্থনীতি এই দিকে না একই রকমভাবে যদি না চলে। তো বিশ্ব অর্থনীতিতে আমরা দেখছি এখন ওপেন ট্রেড হয়ে গেছে, বিভিন্ন দেশের মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে ট্রেড রিলেশনশিপটা খারাপ হয়। ব্যাংকের আমাদের ভারতবর্ষের রেপো রেট যেটা, সেই রেপো রেটটা মানে প্রায় 25 বেসিস পয়েন্ট, 250 বেসিস পয়েন্ট বেড়ে রয়েছে এবং সেখানে রেট কাট হচ্ছে না। এবং ব্যাংকের থেকে ঋণ নিয়েই তো ব্যবসা হয় এবং সেইখানে ঋণের পরিমাণটা যেহেতু বেশি, ব্যবসাদাররা অতটা আকৃষ্ট হচ্ছেন না যে চড়া সুদে টাকা নিয়ে, ঋণ নিয়ে সেই টাকা দিয়ে যদি আমি ব্যবসা করি সেটা আমার প্রফিটেবল হবে কিনা। মেন সমস্যা যেটা আপনি দেখবেন, গত অনেক বছর আগে আমরা দেখতাম যেদিন ভারতবর্ষে সাধারণ বাজেট হয় তার আগের দিন রেল বাজেট হয়। রেল তো আমাদের লাইফ লাইন ভারতবর্ষে। এই রেল বাজেটটা এখন সাধারণ বাজেটের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। এই রেল বাজেটের ইনফ্রাস্ট্রাকচারের খরচাটা, আমি বলছি যাত্রী সুরক্ষা, আপনি বুলেট ট্রেন করবেন, আপনি বন্দে ভারত করবেন, সব ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ তো সবাই বন্দে ভারতে চড়বে না।
যেটা ধরুন হসপিটালাইজেশন বলুন বা জীবনদায়ী ওষুধ বা যেগুলো খুব কুইকলি মানুষকে রিকাভারি দেয়, যেমন ধরুন স্যালাইন বা ব্লাড, এই জিনিসগুলো যাদের লাইফ সেভিং যেগুলো, বা ধরুন ক্যান্সার রোগীদের কেমোথেরাপি, সুগার রোগীদের ইনসুলিন, এগুলো তো অলমোস্ট জীবনদায়ী। সুতরাং সেগুলোতে যদি কোনো সুবিধে আমরা পাই সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষ ওইভাবেই তাকিয়ে রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য এবং সোশ্যাল ওভারহেড ক্যাপিটাল, এই তিনটে নিম্নবিত্তের জন্য খুব জরুরি।
ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcuttanews.